এই সেই গত 2 দিন আগের ভিডিও, যা সোশ্যাল মিডিয়ায় যুগে আজকের দিনে আমরা যারা যারা এই ভিডিও দেখেছি, এই ভিডিও সত্যিকারে আমাদেরকে অনেক বড় শিক্ষা দিয়ে গেল। শিক্ষা দিয়ে গেল বলছি কারণ সত্যিকারে সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে ব্যক্তি, যে ছেলেটি 28 বছরের যে যুবকটি নিজেও জানতো না, যখন সামান্য এই ছোট্ট নদীতে, বিশ্বাস করুন এক গলাও জল ছিল না, সাঁতার জানতো, কিন্তু ভাবতে পারিনি তাকে চলে যেতে হবে, এইভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। শিক্ষা দিয়ে গেল সত্যিকারে যে আমাদের জীবনটা খুবই খুবই মূল্যবান। হ্যাঁ দর্শক বন্ধু, আমাদের জীবনটা সত্যিকারে খুবই মূল্যবান। আর এই ভিডিও বলে দিচ্ছে যে প্রকৃতির কাছে আমরা সত্যি অসহায়, যতই আমরা শক্তিশালী হই না কেন, সতর্ক থাকাটা জরুরি। হ্যাঁ, সতর্ক থাকাটা জরুরি। আমাদের উচিত নিজের এই মহামূল্যবান জীবনকে ভালোবাসা। এই ভিডিও আমাদের শিক্ষা দিচ্ছে যে সতর্ক থেকো তোমরা, হ্যাঁ সতর্ক থেকো তোমরা, প্রিয়জনদের নিরাপদে রাখার চেষ্টা করো, প্রিয়জনদের নিরাপদে রাখার চেষ্টা করো। আর এই জীবন সত্যিকারে বড়ই মূল্যবান এবং সতর্কতাই আমাদের জীবনের সবথেকে হয়তো বড় উপহার। কেন বলছি, যে যুবক মারা গেছে তার নাম হলো সৃজন সাহা শান্ত। বালু নদীতে এই ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, বালু নদী গোসল করতে গিয়েছিল সৃজন সাহা শান্ত, আর তার ফেরা হয়নি। কিন্তু জানা গেছে যে দাদুর বাড়িতে ঘুরতে গিয়েছিল, দাদুর বাড়িতে ঘুরতে গিয়েছিল সপরিবারে। আর এই যে ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি এই যুবকের, অর্থাৎ সৃজন সাহা শান্ত, যিনি আজকে আমাদের মধ্যে নেই, তার ভাইয়ের তোলা হাতে কিন্তু সেই ভিডিও। যে ভাই তখনও জানতো না যে এই ভিডিও তার দাদার জীবনের শেষ মুহূর্ত, এই ভিডিও ক্যাপচার হচ্ছে তার দাদার জীবনে শেষ মুহূর্তগুলি, জানতো না সেই ভাই। ভাইয়ের নাম সূর্য। আপনারা ভিডিও আপনারা ছবি দেখতে পাচ্ছেন, সপরিবারের ছবি, বুঝতেই পারছেন 28 বছরের যুবক। সাঁতার জানতো কিন্তু এই যুবক, আবারও বলছি সাঁতার জানতো। কেন বলছি এই কথাটি কি সাঁতার জানতো, সাঁতার জানতো? একটা কারণেই বলছি, আমাদের মধ্যে অনেকেই সাঁতার আমরা জানি, অনেকেই সাঁতার জানি এবং অনেকেই আমরা পরিস্থিতির বিচার না করে অনেক সময় বিভিন্ন জলাশয়ে, ছোটখাটো নদীতে আমরা নেমে পড়ি আনন্দ করবার জন্য। কিন্তু আবারও বলছি, সতর্ক, সতর্কই আমাদের জীবনের কিন্তু একটি বড় উপহার। এই ভিডিও কিন্তু আমাদেরকে সতর্ক থাকার কথাই কিন্তু শেখাচ্ছে, বোঝাচ্ছে। গত দুদিন আগের এই ভিডিও নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সমস্ত মানুষকে স্তম্ভিত করে দিয়েছিল দর্শক বন্ধুরা। শুধু নারায়ণগঞ্জ বললে ভুল হবে, যারা যারা সোশ্যাল মিডিয়া আমরা এই ভিডিও দেখেছি, আমাদেরকে, আমাদের লাইফকে 2 মিনিটের জন্য পজ করে দিয়েছে কিন্তু এই ভিডিও। সদ্য এমএসসি পাস করেছিল, রসায়নে ছাত্র ছিল জানা গেছে। জানা গেছে গত রবিবার এই ঘটনা, বিকেলের দিকে এই ঘটনা ঘটে এবং তার ঠিক 40 ঘন্টা পর মৃতদেহ উদ্ধার হয়েছে। ভিডিও লাস্টের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা অসহায় লাগছে এই সৃজন সাহা শান্তকে, কতটা অসহায় লাগছে প্রকৃতির কাছে। সে হয়তো বুঝে গিয়েছিল, ভিডিওর শেষ দিকে আপনারা দেখতে পাচ্ছেন সে হয়তো বুঝে গিয়েছিল আর তার ফেরা সম্ভব নয়। এই ভিডিও আরো একটি শিক্ষা দিচ্ছে যে সাঁতার জানলেই হবে না। হ্যাঁ, সাঁতার জানলেই শুধু হবে না, যে কোনো জলাশয়, নদী গভীরতা বুঝে আমাদের সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি। আমাদের উচিত পরিস্থিতি বুঝে নদীকেও সম্মান করা। যেমনটা আমি আপনাদেরকে বললাম যে নরসিংদী সরকারি কলেজ থেকে সদ্য মাস্টার্স শেষ করেছিল এই 28 বছর বয়সী সৃজন সাহা। বললাম আপনাদেরকে যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ইচ্ছাপুর বাজার এলাকায় মামার বাড়িতে ঘুরতে এসেছিল এই যুবক। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ভিডিও বানানোর আর কোনো উদ্দেশ্য নেই, একটি উদ্দেশ্য, এই ভিডিও আমাদের যে শিক্ষা দিচ্ছে সর্বশেষে, তা আমাদেরকে অবশ্যই পালন করা উচিত।
আগামী দিনে এই একই ভুলের শিকার যাতে আমাকে, আপনাকে বা কাউকে না হতে হয়, তার জন্য এই ভিডিও আমাদেরকে সতর্ক থাকার কিন্তু একটি শিক্ষা দিচ্ছে। আর অবশ্যই সেই সতর্কতা, হ্যাঁ আমরা জীবনে আনন্দ তো করবই, কিন্তু আনন্দের মাঝে কিন্তু তারই মধ্যে পরিস্থিতি বুঝে সতর্ক হওয়াটাও হয়তো বড়ই প্রয়োজন। তো কি বলছেন আপনারা? যদি কিছু বলতে চান এই ভিডিও নিয়ে, ভিডিও কমেন্ট সেকশন আপনারা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।